রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভোরে, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভোরে, ওই আমি কবে যাব রোজার কিনারে, ওই আমি কবে যাব রোজার কিনারে। আল্লাহুম্মা সাল্লি আলা জবান সির ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। সকলে মোহব্বত জবান সের বলেন লা ইলাহা, বলো লা ইলাহা, কন্যা লা ইলাহা, লা বলো লা ইলাহা। আমার মনে বড় যন্ত্রণা, যাব সোনার মাদিনা, বলো মনে বড় যন্ত্রণা, আহা যাব সোনার মাদিনা। ও গো দয়া করো দয়াল আল্লাহ, দয়া দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা, লা ইলাহা ইল আজোর লা ইলাহা, বলো লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না, বলো বহু দূরে মাদিনা, আহা কেমনে যাব জানি না। ও গো দয়া করে দয়াল আল্লাহ, দয়া দয়াল আল্লাহ দেখাও সোনার মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো বলো লা ইলাহা, এখন লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, কন্যা লা ইলাহা। বাবা নামাজ রোজা সাইরো না, আহা বাবা মার খেদিমত ভুইল না, বলো নামাজ রোজা সাইরো না, আহা বাবা মার খেদমত ভুইল না, আর নবীর দরুদ সাইরো না, বলো নবীর সাইরো না, বাবা নবীর মিলাদ ভইল না, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। ওরে ও বাইতুল্লাহ, ও মনে শান্তি লাগে না, হাজর আসাদ চুমা খাওয়া এবার হলো না, ওরে ও বাইতুল্লাহ, ওরে ও বাইতুল্লাহ, ও মনে শান্তি লাগে না, হাজর আসাদ চুমা খাওয়া এবার হলো না, ওরে ও বাইতুল্লাহ। জোরে বলেন না মারহাবা। আরে বাবাজি লম্বা চড়া নাম, আল্লাহর তিরিশ পারা কোরআন, জোরে আওয়াজ দিয়ে বলেন কয় পারা? আল্লাহর তিরিশ পারা কোরআনে আমার আল্লাহ তাআলা নিজের নুরানি জবান মুবারককে আল্লাহ বলেন, পাঁচ নম্বর পারা চার নম্বর সূরা সূরাতুন নিসা মদিনায় অবতীর্ণ, এক নম্বর উপর আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ও আল্লাহ তাআলা বলেন খুলিকাল ইনসানু দাইফা। জোরে বলবেন কিনা মারহাবা।
আরে বাবা যে আমার আল্লাহ মহান পরওয়ার, আল্লাহ ডাক দিয়ে বলেন, আরে পৃথিবীর বনি আদমের দল, তামাম পৃথিবীর মালিক আমি আল্লাহ, তামাম পৃথিবীর বানানোওয়ালা আমি আল্লাহ, তামাম পৃথিবীর বাড়িওয়ালা আমি আল্লাহ। বলেন মারহাবা। এই পৃথিবীর এই ভবের সাঙ্গলীলায়, এই পৃথিবীর ভবের মেলায় আমি আল্লাহ তাআলা যা কিছু বানাইছি, যা কিছু পয়দা করেছি, সব আমি আল্লাহই বানাইছি, আমি আল্লাহই পয়দা করেছি, আমি আল্লাহর সাথে মানুষ বানাই নাই। এই পৃথিবীর ভবের মালিক আমি আল্লাহ, এই পৃথিবীর ভবের মালিক আমি আল্লাহ, সব কিছু বানাইছি আমি আল্লাহ, সব কিছু পয়দা করেছি আমি আল্লাহ, এই পৃথিবীর মধ্যে পৃথিবীর বাড়িওয়ালা আমি আল্লাহ। আরে পৃথিবীর বনি আদমের দল, আল্লাহ বলেন এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ যা কিছু বানাইছি, গরু গাধা মানব দানব যাই বলো না কেন, আল্লাহ কয় তার মধ্যে মানুষকে বানাইছি দুর্বল বানায়া, তার মধ্যে মানুষকে বানাইছি দুর্বল বানায়া। ও খলিকল ইনসানু দাইফা, পাঁচ নম্বর পারা চার নম্বর সূরা সূরাতুন নিসা মদিনায় অবতীর্ণ, দুই নম্বর উপর আঠাশ নম্বর আয়াতের ঘোষণা। জোরে বলেন মারহাবা। আল্লাহ বলেন মানুষকে বানাইলাম দুর্বল বানায়াম, এ কথা আমি মৌলভী রবিউলের নাম এই জবান ঘোষণা করেছেন আমার আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ বলেন এই পৃথিবীতে আমি আল্লাহ মানুষকে বানাইছি দুর্বল বানাইয়া। মানুষ কত বড় দুর্বল, আমাদের গরু ছাগলের হাঁস মুরগির দিকে ভালো করে এইবার লক্ষ্য করেন, আল্লাহ মানুষকে দুর্বল করে বানাইছেন, তবে গরু ছাগল হাতি ঘোড়াটাও আমার আল্লাহ বানিয়েছেন, ঠিক কিনা বলেন? হাঁস মুরগি পাক পাখালি লক্ষ লক্ষ জীব জানোয়ার আমার আল্লাহ বানায়। তবে মনে রাখো, মানুষকে আল্লাহ তামাম পৃথিবীর মধ্যে বাছাই করে দুর্বল করে বানাইছে। আরে মহান আল্লাহ পরওয়ার, তুমি মানুষকে কেন দুর্বল করে বানাইলা জানতে চাই। আল্লাহ কয় আগে শোনো আমি আল্লাহর ওয়াজ। আমাদের গরু ছাগলের বাচ্চাগুলা জন্মের পরে ভবের দুনিয়াতে যদি গরু ছাগলের বাচ্চাগুলো দুনিয়াতে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়, বাড়ি বলেন, মাঠে বলেন, খোয়ারে বলেন, যেখানেই বলেন না কেন, আমাদের দেশের গরু ছাগলের বাচ্চাগুলা জন্মের পরে হাঁটা শিখতে গেলে বারো বছর সময় লাগে না, বারো দিনও সময় লাগে না। গরু ছাগলের বাচ্চাগুলো, হাতির বাচ্চা, ঘোড়ার বাচ্চাগুলা, বাঘের বাচ্চাগুলা জন্মের পরে আধা ঘন্টার মধ্যে মায়ের সামনে দৌড়াদৌড়ি লাগায়। গাছের ডালের পাখির ওই কলকাকলির ডাকগুলো হাওয়ায় দোলে দোলে যখন ডিমগুলো পড়ে যায়, দুর্বল অবস্থায় তারা থাকে। আল্লাহ কয় হাঁস মুরগির বাচ্চার দিকে তাকাও, পাক পাখালের দিকে তাকাও। একটা পাক পাখালের বাচ্চাগুলা, হাঁস মুরগির বাচ্চাগুলা ডিম থেকে বের হওয়ার পরে দশ মিনিট বারো মিনিটের মধ্যে মায়ের সামনে কিচির মিচির আওয়াজ দেয়, পাখির ডালে বাতাসে নাড়া লাগায়।
আল্লাহ বলেন, এই পৃথিবীর ভবের দুনিয়ায় আমি আল্লাহ মানুষকে বানাইছি দুর্বল বানায়া। মানুষ কত বড় দুর্বল, কারণ একটা মানুষ জন্মের পরে হাঁটা শিখতে গেলে, কথা বলতে গেলে দুই আড়াই বছর লম্বা, তিন বছর চার বছর সময় লেগে যায়, ঠিক কিনা বলেন? দুই আড়াই বছর লম্বা, তিন বছর সময় লেগে যায়, কিন্তু মনে মানে না রে মাবুদ, আমাদেরকে এত দুর্বল করে বানাইলে কারণটা কি? আল্লাহ নিজে নুরানি জবান মুবারকে যে মানুষকে দুর্বল করে বানিয়েছেন, সেই আল্লাহ তাআলা তার মত আল্লাহ পাল্টায়া ওই কোরআনে আবার আয়াত আল্লাহ নাজিল করে দিলেন। জোরে কোন মারহাবা। আমার আল্লাহ কয়, আরে পৃথিবীর বনি আদমের দল, মনের মধ্যে ব্যথা পাইও না, মনের মধ্যে কষ্ট পাইও না যে আমি আল্লাহ তামাম পৃথিবীর মধ্যে মানুষকে দুর্বল করে বানাইলাম, আমি আল্লাহ মত পরিবর্তন করে তোমাদের সম্মান আর মান আর মর্যাদা তামাম পৃথিবীর সবার উপরে বাড়াইয়া দিলাম। নারায়ে তাকবীর। আমার আল্লাহ কয়, মানুষের শান আর মান মর্যাদা তামাম পৃথিবীর সবার উপরে বাড়াইয়া দিলাম। পনেরো নম্বর পারা সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাইল মদিনায় অবতীর্ণ। সত্তর নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ কয়, আমি যে মানুষকে দুর্বল করে বানাইলাম, ওই মানুষের মান মর্যাদা সম্মান তামাম জগতের সবার উপরে বাড়াইয়া দিলাম। জোরে বলেন মারহাবা। আল্লাহ কয়, মানুষের দাম আমি বাড়াইয়া দিলাম রে, কত উপরে বাড়াইয়া দিলাম। আল্লাহ তাআলা বলেন, মানুষের উপরে আমি আল্লাহ কারো মর্যাদা দাম আর বাড়াই নেই এই ভবের দুনিয়ায়। আল্লাহ বলে, মানুষের সম্মান, মানুষের মাতবাড়ি থাকবে দুনিয়ায়, মানুষের মাতবাড়ি থাকবে আল্লাহর মহান আদালতে। মানুষের চাইতে সম্মান এই দুনিয়ায় কেউ পাবে না, কারণ মানুষের নৌকা সবার আগে যাবে, মানুষের আগে কারো নৌকা যাবে না। জোরে বলবেন কিনা মারহাবা। তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষের চাইতে দামি কাউরে বানাই নাই, তামাম পৃথিবীর মালিক আমি আল্লাহ, তামাম পৃথিবীর বাড়িওয়ালা মালিক মহাজন আমি আল্লাহ। আমি আল্লাহর পরে মানবের জায়গা আমি আল্লাহ দিয়েছি। এই পৃথিবীর মধ্যে মহান আল্লাহর পরে মানুষের দাম মর্যাদা, মানুষের জায়গা জোরে বলা যাবে কিনা মারহাবা।
আরে ভাইজান, লম্বা চড়া করবো না, মানুষের দাম কত বড়। এই দেখেন না, বড় বড় আফ্রিকার সুন্দরবনের বড় বড় হাতিগুলা, বিশাল পাহাড়ের মতো হাতি। একটা হাতি যদি মনে করে রাস্তায় দাঁড়ায় দুই সাইডে গাড়ি সুরের বাড়ি লাগায় পনেরো হাত দূরে দিতে পারে। রিক্সা ভ্যান করিমন বলেন, নসিমন বলেন, যাই বলেন না কেন, একটা হাতির সুরের আঘাত যদি তাদের গায়ের মধ্যে লাগে, এই সমস্ত ছোট্ট ছোট্ট গাড়িগুলা পঞ্চাশ হাত দূরে উড়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন? একটা পাহাড়ের মতো হাতিগুলা যদি মনে করে আমি হাতির পায়ের নিচে দশটা মানুষ একটা চাপা দিয়ে মেরে ফেলবো, হাতির কোনো সন্দেহ নাই, হাতির কোনো রকম কোনো শক্তির এত বেশি প্রয়োজন নাই। একটা হাতি পায়ের নিচে দশ বারো জন মানুষ মারিয়ে ফেলতে পারে, কিন্তু এত বড় বড় পাহাড়ের মতো হাতির পিঠে আমাদের মতো বনিয়াদম আড়াইশো গ্রাম ওজনের বাচ্চা ছেলেরা মাতবাড়ি করে। বড় বড় হাতির পিঠে আড়াইশো গ্রাম ওজনের বাচ্চা ছেলেরা লাঠি দিয়া এই হাতিগুলা রাস্তায় নামায়া সাদা কালেকশন করে। কথা কন না কেরে? আমি মনে মনে চিন্তা করলাম, পাহাড়ের মতো হাতির তোর আঘাত লাগছে যদি বড় বড় গাড়িগুলা পনেরো হাত বাঁকা হয়ে যায়, যদি চ্যাপ্টা হয়ে যায়, আজকে তোর মতো পাহাড়ের উপর হাতির উপরে আমাদের মতো আড়াইশো গ্রাম বাচ্চা ছেলেরা লাঠি দিয়ে চাঁদা কালেকশন করে, তোর গায়ের মধ্যে কি কোনো শক্তি নাই? আরে পৃথিবীর বনিয়াদম, ওই হাতি বলে, পৃথিবীর বনিয়াদম রে, আমরা যত বড়ই পালোয়ান হই না কেন, আমরা ইচ্ছা করলে মানুষকে হরাইয়া বারো তেরো জন মারি ফেলতে পারি, কিন্তু আজকে কিচ্ছু বলবো না, কারণ আমাদের মতো জানোয়ারের চাইতে তামাম পৃথিবীতে আল্লাহ মানুষের দাম বাড়াইছে। এই পৃথিবীতে বনি আদমের চাইতে আল্লাহ কারো দাম বাড়ায় নাই। আল্লাহ কয় আগুনের তৈরি জেন জাতি বানাইছে আমার আল্লাহ। জোরে বলেন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আগুনের তৈরি জেন জাতি বানাইছে আমার আল্লাহ। আল্লাহ কয় আগুনের তৈরি জেন জাতির চাইতে মানুষের দাম আমি বাড়াইয়া দিলাম। নূরের তৈরি ফেরেশতাও বানাইছি আমি আল্লাহ, কিন্তু নূরের তৈরি ফেরেশতার চাইতে মানুষের দাম বেড়ে গেল। মানুষের উপরে কারো মর্যাদা নাই, সবার উপরে মানুষের মর্যাদা। জোরে বলবেন কি না মারহাবা? আগুনের তৈরি জেন জাতির দাম বেশি নাকি আমাদের দাম বেশি রে? আল্লাহ তাআলা বলেন, কোন এলাকার মধ্যে যদি এই আগুনের তৈরি জেন জাতি যদি অত্যাচার করে, এই বনি আদমের পানি পড়া যদি পায়ের কদম লাগে, ওই এলাকার জেনের বাপেরও ক্ষমতা নেই এলাকায় ঢুকতে পারে। কোন মানুষের ঘাড়ের উপরে যদি জেনে ভর করে, আমাদের মতো মৌলবী কয় হুজুর আসেন একটু ধরা লাগবে। আল্লাহ বলেন এই পৃথিবীর মধ্যে আগুনের তৈরি জেন জাতি যদি মনে করে দুই সাইডে বাজার ঘাট তছনছ করে দিতে পারে, বড় বড় বিল্ডিং গুলা আগুনের তৈরি জেন জাতি একটা ফুল লাগাইয়া কাজ করে ফেলতে পারে, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ বলেন এই পৃথিবীর দুয়ারে এই ভবের মেলায় আগুনের তৈরি জেন জাতি যত বড় ক্ষমতাদার হোক না কেন, আল্লাহ কয় মানুষের চাইতে বেশি ক্ষমতা আমি আল্লাহ কাউরে দেই না। একটা জেন যদি মনে করে রে, বড় বড় বিল্ডিং গুলা, সমুদ্রের বড় বড় জাহাজ গুলা উল্টায়া পল্টে দিতে পারে, কিন্তু বনি আদমের ক্ষমতা কত? এই বনি আদমের আল্লাহর কালাম পড়ে যদি এই জাহাজের গায়ে ফুল লাগায়, আল্লাহ বলেন পৃথিবীর সব জেন জাতি একজোট হলেও ওই জাহাজকে হালাইতে দোলাইতে পারবে না। আরে ভাইজান, যত বড় বড় প্রাসাদ বানাও না কেন, আগুনের তৈরি জিন যদি ইচ্ছা করে পাহাড়গুলো ধসায়া দিতে পারে, এই সমস্ত বড় বড় বিল্ডিং ধসায় দিতে পারে, কিন্তু বনি আদমের ক্ষমতা কত? এই বনি আদম যদি আল্লাহর কালাম একটা কাগজে লিখে বিল্ডিং এ লাগায় দেয়, জেনের বাপেরও ক্ষমতা নাই কিয়ামত পর্যন্ত ওই বিল্ডিং এর এলাকায় আসে। জোরে বলেন কথা ঠিক কিনা? আরে বাবাজি আমার, আগুনের তৈরি জেন জাতির চাইতে মানুষের দাম আল্লাহ বাড়াইয়া দিল। এইবার বলো বলো, জেন জাতি বড় নাকি আমরা বড়? জেন জাতি বড় নাকি আমরা বড়? একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে মানুষ কোনোদিন জেনের গোলামি করবে না, বরং জেন জাতি মানুষের গোলামি করবে। মা কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু কুল্লা শাইইন ইয়ানফাউন নাস। আল্লাহ কয় মানুষ বাদে যা বানাইছি ভবের দুনিয়ায় সব আমি আল্লাহ মানুষের গোলাম বানায়া দিলাম। জোরে বলেন মারহাবা। আরে ভাইজান, লম্বা চড়া করব না। আল্লাহ বলেন এই পৃথিবীতে মানুষের জাত কোনোদিন জেনের গোলামি করবে না, কারণ জেন জাতি আমি আল্লাহ মানুষের গোলাম বানাইয়া দিয়েছি। মারহাবা বলেন। আজ থেকে হাজার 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 বছর আগে এই পৃথিবীর মধ্যে একজন নবী এসেছিলেন। আরে ভাইজান, তামাম পৃথিবীর মধ্যে আল্লাহ চারজনকে নবুয়তের বাদশাহী দান করেছিলেন। জোরে বলেন কয়জন? আল্লাহ চারজনকে তামাম পৃথিবীর মধ্যে আল্লাহ বাদশাহী দান করেছিলেন। তার মানে গোটা দুনিয়ার মালিক আল্লাহ তাদের বানাইছিলেন। এই চারজনের মধ্যে দুইজন ছিল হলো বেধর্মী কাফের, আর দুইজন ছিল হলো মুসলমান। এই চারজন তামাম পৃথিবীর বাদশাহ, তামাম পৃথিবী তারা দেখাশোনা করতো, তামাম পৃথিবীর মালিক আল্লাহ বানিয়েছিলেন। এই চারজন কি আল্লাহ তাআলা তামাম দুনিয়া শাসন করার দায়িত্ব দিয়েছিলেন। তার মধ্যে দুইজন ছিল বেঈমান আর দুইজন ছিল ইমানদার মুসলমান। এই মুসলমানের মধ্যে একজনের নাম ছিল বাদশাহ জুলকারনাইন, আর একজনের নাম ছিল বাদশাহ সুলাইমান।
এই সুলাইমান নবী আজ থেকে হাজার বছর আগে সুলাইমান নবী কি আল্লাহ তাআলা বলেন, আমি নো সুলাইমানকে নবুয়াত দিলাম। আরে সুলাইমান, শুধু তোমার নবুয়াতে আমি আল্লাহ দিলাম না, আল্লাহ কয় তামাম পৃথিবীর বাদশাহী আমি আল্লাহ তোমারে বানায়া দিলাম। এই পৃথিবীর যা কিছু আছে আমি আল্লাহ তাআলা তোমার বাদশাহী তোমার নিয়ন্ত্রণাধীন করে দিলাম। এই পৃথিবীর মালিক এখন তুমি, দেখাশোনা করার দায়িত্ব তোমার। এই পৃথিবীর বাদশাহী তোমারে আমি বানাই দিলাম বাদশা সুলাইমান রে। জোরে বলা যাবে কিনা মারহাবা। এই সুলাইমান নবী তিনি বলেছিলেন, আল্লাহ পরওয়ার, আমি এত বড় দুনিয়ার বাদশাহ, আমি কিভাবে গোটা দুনিয়াটা দেখাশোনা করব? আল্লাহ কয়, আরে সুলাইমান, এই পৃথিবীর সকল জীব জানোয়ারের তোমার ভাষা বোঝার আমি আল্লাহ যোগ্যতা দান করে দিলাম। যত জেন জাতি বানাইছি আমি আল্লাহ সব জেন জাতি আমি সুলাইমানের গোলাম বানায় দিলাম। সুলাইমান নবী যা বলবে আগুনের তৈরি জেন জাতিরা গোলামের মতো কাজ করে যাবে। জোরে বলা যাবে কিনা মারহাবা। তারপরে কি হবে? আল্লাহ তাআলা বলেন, সুলাইমান রে, শুধু আগুনের তৈরি জেন জাতি তোমারে মানবে না, মানব দানব জীব যত জানোয়ার, আল্লাহ কয় আমি সুলাইমান নবীর আজ্ঞাবহ করে দিলাম। এরপরে সুলাইমান নবী কয়, আল্লাহ তামাম পৃথিবী আমি কেমন করে ঘুরে দেখব? আল্লাহ কয় আমি তোমারে তক্তে সুলাইমানি দান করে দিলাম, এই পৃথিবীর জগতের বাতাস তোমার কথা শুনবে। আরে সুলাইমান নবী যদি কোন জায়গায় যাওয়ার মনে চায়, এই পৃথিবীর বাতাস তুমি হুকুম করবে, তোমার রাজ সিংহাসন, তোমার হাজার হাজার উজির নাজির, তোমার সেনাবাহিনী, বিমান বাহিনী, র্যাব বাহিনী, সীতা কোবরা যা বানাইছো তোমার দরবারে, সাড়ে তিন কিলোমিটারের এরিয়া পর্যন্ত সুলাইমান নবীর সিংহাসন এই বাতাস উড়ায়া উড়ায়া নিয়ে গোটা দুনিয়া ভ্রমণ করাইতো। জোরে বলা যাবে কিনা মারহাবা। আজকে তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, আর বিনা তেলে চালায় গাড়ি বাদশা সুলাইমান, আমরা সেই মুসলমান। আজকে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, কালেরই বিধান, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান।
আরে পাঁচ ডিগ্রির ভাইয়ারা, সুলাইমান নবী কয়, আল্লাহ আজকে যে মসজিদ ঘর আল্লাহর কাবা বাইতুল্লাহ, পৃথিবীর মুসলমানের প্রথম নামাজের কিবলা ওইটা হলো কাবা বাইতুল্লাহ, বাইতুল মুকাদ্দাস। সেটা কোন জায়গা? সুলাইমান নবীর দেশের বাড়ি ছিল ফিলিস্তিন। এই সুলাইমান নবীর জন্মভূমি, নিজের বাপ দাদার বাড়ি ওই জেরুজালেমের ফিলিস্তিনে। সুলাইমান নবী কয়, আল্লাহ আমি একটা মসজিদ বানাবো। মারহাবা বলেন। এই মসজিদ ঘর আমি বানাবো, ওই জেরুজালেমে আমি মসজিদ ঘর নির্মাণ করব। আব্বা, আল্লাহর ঘর মসজিদ ঘর নির্মাণ করা মুসলমানের স্বভাব। আব্বা ভালো করে শোনেন, বাইতুল মুকাদ্দাস, এই যে ফিলিস্তিন, আল্লাহর বাইতুল্লাহ, বাইতুল মুকাদ্দাস, এটা মুসলমানের ঘর, মুসলমানের সম্পদ। আজকে মুসলমান আর ইহুদিদের মধ্যে মারামারি লেগে গেল, ফিলিস্তিনে মুসলমানদের তেরো হাজারের জীবন চলে গেল। আরে ভাবারা ভালো করে শোনো, আল্লাহর ঘর বাইতুল্লাহ, আমাদের মসজিদ ঘরের মধ্যে যদি বেধর্মীরা তালা লাগাইয়া দেয়, বলো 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 আমরা কি মেনে নেব? আজ আল্লাহর হাজার বছরের আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ মুসলমানা ঢুকতে দেয় না বেধর্মীর জাতেরা। ওই বেধর্মীর জাতেরা আল্লাহর কাবা বাইতুল্লাহকে দখল করে সেখানে তারা পূজা করে, মর্যাদা করে, ওই জায়গায় দাঁড়ায় তারা মুসলমানের ঘরে তালা লাগায়। এইবার বলো, একটা মানুষ সারা জীবন নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, দাড়ি নাই, কিচ্ছু নাই, যদি আল্লাহর ঘর কোনো বেধর্মী দখল করে, ওই বেনামাজি কিন্তু সবার আগে জীবন দিবে। কথা ঠিক কিনা? আরে ভাইজান, ওই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস বাদশা সুলাইমান নবী বানিয়েছিলেন। সুলাইমান কই, আল্লাহ এই জেরুজালেমের বাপ দাদার ভিটা, আমি তামাম পৃথিবীর বাদশা, আল্লাহ তাআলা তুমি আমার একটা আরজি কবুল করো। বলে কি? আমি বাইতুল মুকাদ্দাস এই জায়গা বানাবো, একটা কাবা নির্মাণ করব, ঘর নির্মাণ করব। আল্লাহ কয় বানাও, আমি আল্লাহ অনুমতি দিয়ে দিলাম। সুলাইমান নবী কয় কিভাবে বানাবো? এখানকার পাথর লাগবে, বড় দামি পাথর। আল্লাহ কয় জেন জাতিদেরকে আমি তোমার আজ্ঞাবহ করে দিলাম। আর সুলাইমান নবী জেন জাতি তোমার আল্লাহর কাবা বাইতুল্লাহ বানাবে। এই মসজিদুল আকসা মানুষ বানায় নাই, বানিয়েছে আগুনের তৈরি জেন জাতিরা। সুলাইমান নবীকে আল্লাহ বললেন, জেন জাতিদের হুকুম করো, তারা তোমার হুকুম মানবে। সুলাইমান নবী এই জেন জাতিদেরকে বলল, তোমরা পাথরও নিয়ে আসো। বিভিন্ন দেশে ভালো ভালো পাথরগুলো নিয়ে এসে এই জেন জাতিরা কাবা বাইতুল্লাহ বাইতুল মুকাদ্দাস বানানো শুরু করে দিল, মসজিদুল আকসা। পনেরো নম্বর পারা, সতেরো নম্বর সূরা, সূরা বনী ইসরাইল মদিনায় অবতীর্ণ।
এক নাম্বার রুকুর এক নাম্বার আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। জোরে বলা যাবে কিনা মারহাবা? এই মসজিদ ঘরের নাম আল্লাহর কোরআনে, মারহাবা বলবেন না? এই মসজিদ ঘরের নাম আছে আল্লাহর কোরআনে। আমার নবী বলেন, কেউ যদি কাবা বাইতুল্লাহ আল্লাহর খানায় কাবা এক রাকাত নামাজ আদায় করে কোনো মানুষ, আমি নবী বলে গেলাম, কোন মানুষ যদি আল্লাহর কাবা মক্কা শরীফে কাবা বাইতুল্লাহ এক রাকাত নামাজ আদায় করে, ওই মানুষ এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাবে। আর কোন মানুষ যদি রাসূলের মদিনা মনোয়ারায় আমার নবীর মসজিদে নববীতে যদি এক রাকাত নামাজ আদায় করে, আমার নূরের নবী বলেন, আমি নূরের নবী বলে গেলাম, পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব লেখা হবে। আর কোন মানুষ যদি কাবা বাইতুল্লাহ মদিনা মনোয়ারার বাইরে ওই যে জেরুজালেম সুলাইমান নবীর মসজিদ মসজিদুল আকসা, ওই মসজিদে যদি কোনো মানুষ এক রাকাত নামাজ আদায় করে, আমি নূরের নবী বলে গেলাম, পঁচিশ হাজার রাকাতের নামাজের সওয়াব আমলনামায় লেখা হবে। মারহাবা বলেন। মসজিদুল আকসা, এই যে বাইতুল মুকাদ্দাস, এত দামি কেন রে? আদম থেকে আখির পয়গম্বর যত নবী বানাইছে আমার আল্লাহ দুনিয়ার ভবের জগতে সব নবী বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করেছিল। মারহাবা বলেন। আদম থেকে আখির পয়গম্বর কামলিওয়ালা নবী, যত নবী আইছে রে দুনিয়ায়, আদম থেকে হাওয়া পর্যন্ত আপনার রাসূল পর্যন্ত লক্ষ লক্ষ নবীতা আল্লাহ তাআলা বানিয়েছেন, সব নবী দাঁড়িয়েছিলেন ওই বাইতুল মুকাদ্দাসে, সব নবী নামাজ আদায় করেছিলেন। এইবার বলো বলো ওই মসজিদের দাম আছে না নাই? তামাম পৃথিবীর মুসলমানের প্রথম নামাজের কিবলা ওই দিকে আমার নবীও নামাজ আদায় করেছেন, গোটা পৃথিবীর নবী রাসূল ওই দিকে নামাজ আদায় করেছেন। ওইটা হলো মুসলমানের প্রথম কিবলা। এখন যদি বেধর্মী ইহুদি খ্রিস্টানরা যদি দখল করে নিতে চায়, জীবন দেব তবে আল্লাহর কাবা বাইতুল্লাহ দেব না। নারায়ে তাকবীর। আপনাদের কি সুপাটুপা ব্যথা হইছে? বাবাজি নাই আমার বাচ্চা সোলাইমান নবী বলে, জিন জাতিরে, আমি আল্লাহর কাবা বাইতুল্লাহ আল মুকাদ্দাস আমি মসজিদুল আল আকসা বানাবো, তোমরা পাথরগুলো নিয়ে আসো। জিন জাতির হাজারো হাজারো জিন জাতি সমুদ্র থেকে, সমুদ্রের পাড় থেকে, পাহাড় থেকে বড় বড় ভালো ভালো পাথরগুলা তারা কাঁধে বহন করে করে বাইতুল্লাহ বানানো শুরু করলো। এই মসজিদুল আকসা যখন বানানো শুরু হয়, সুলাইমান নবী বুড়া হয়ে গিয়েছিল। এই সুলাইমান নবী হাতের মধ্যে লাঠি বড় দিয়া বাইতুল মুকাদ্দাসটা তদন্ত করে ঘুরে ঘুরে দেখতো, যদি কোনো জিন জাতি ঠিক মতো কাজ না করত, সুলাইমান নবী লাঠি দিয়ে বাড়িত, জিন জাতির শাস্তি দিত। মারহাবা বলেন। আমাদের ক্ষমতা বেশি না জেনের ক্ষমতা বেশি? এটুকু রাখবেন। এই বাদশা সুলাইমান বাইতুল মুকাদ্দাস জেনেরা বানায়, আর সুলাইমান নবী তদন্ত করে আর পাহারাদারের দায়িত্ব পালন করে, দেখে জেন জাতিরা ঠিক মতো কাজ করে কিনা। গোটা বাইতুল মুকাদ্দাসের হাজার হাজার জেন জাতিরা পাথরগুলো নিয়ে এসে ডিজাইন করে করে বানাচ্ছে, আর সুলাইমান নবী পাহারাদারের দায়িত্ব পালন করত, লাঠির উপরে ভর করে ঘরের কামরা হুজরা মুবারকে দাঁড়ায় দাঁড়ায় তদন্ত করত, দেখতো কোনো জেন জাতি কাজে ফাঁকি দেয় কিনা। বাইতুল মুকাদ্দাস এখনো বানানো হয় নাই, এক বছর চলে গেল, এক মাস, দুই মাস, তিন মাস চলে গেল, বাইতুল মুকাদ্দাস এখনো বানানো বাকি। তখন আমার আল্লাহ তাআলা কয়, মালাকুল মউত রে, আমি মৃত্যুর পরোয়ানা জারি করলাম, সুলাইমান নবীর কাছে যাও মৃত্যুর পরোয়ানা নিয়ে। কিসের পরোয়ানা? মৃত্যুর পরোয়ানা। মালাকুল মউত সুলাইমান নবীর দরবারে হাজির হয়ে বলে, সালাম সালাম সালাম, ও পৃথিবীর তামাম দুনিয়ার বাদশা সুলাইমান নবী। আরে মালাকুল মউত, কি ব্যাপার? বলে, আমি মালাকুল মউত, আল্লাহ মহান পরওয়ারের দরবার থেকে মৃত্যুর পরোয়ানা হয়েছে। হুজুর, মৃত্যুর পরোয়ানা, মৃত্যুর পরোয়ানা। সুলাইমান নবী কইল, মালাকুল মউত, আমি এখনই কি তাড়াতাড়ি চলে যাব? আরে মালাকুল মউত, আমি তামাম পৃথিবীর বাদশাহ, আল্লাহ আমার মৃত্যুর পরোয়ানা দেয়। মালাকুল মউত বলে, যত বড়ই বাচ্চা হও না কেন, আল্লাহ যখন মৃত্যুর পরোয়ানা পাঠাবে, বাড়িওয়ালা যখন বাড়ি ছাড়ার নোটিশ দিবে, তখন এক মিনিটও এই পৃথিবীর দুয়ারে থাকা যাবে না। আরে সুলাইমান নবী, তাড়াতাড়ি পৃথিবীর রাজত্ব ছেড়ে তোমার আল্লাহর ভবের জগতে যেতে হবে। চলো মৃত্যুর পরোয়ানার রুহখানা কবজ করব।